আসসালামু আলাইকুম সবাইকে PrivateStudyZone এর পক্ষ থেকে স্বাগতম। আমি সাকিব হাসান আপনাদের সাথে নিয়ে এসেছি আরও নতুন একটা অধ্যায়, বল ও ঘর্ষণ। সো অনেক ইম্পর্টেন্ট একটা অধ্যায় আর অনেক মজার একটা অধ্যায় এই অধ্যায়টা। এই অধ্যায়ের প্রত্যেকটা টপিক আমরা একদম বিস্তারিত আলোচনা করে পড়ব এবং অধ্যায়ের শেষে যদি আপনি প্রত্যেকটা টপিক ভালোভাবে বুঝতে পারেন, প্রত্যেকটা ভিডিও লেকচার যদি আপনি সুন্দরভাবে দেখে আসেন, তাহলে দেখবেন যে লাস্টে যায় আপনার যে গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে, সংক্ষিপ্ত রচনামূলক প্রশ্নগুলো, সেগুলো আপনি এমনিতেই সমাধান করতে পারবেন, ঠিক আছে? সো সবগুলো প্রশ্নের সমাধান আমার পুরো ভিডিও লেকচার জুড়েই থাকবে। সো পুরো ভিডিওটা অবশ্যই সুন্দরভাবে দেখবেন, তাহলে পুরো অধ্যায়টা একদম আপনার কাছে বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? সো আমরা এই অধ্যায়টা বোঝার জন্য, মানে আমরা ভ বল ও ঘর্ষণ অধ্যায়টা বোঝার জন্য প্রথমে যে কনসেপ্টগুলো বা টপিকগুলো সম্পর্কে জানবো সেগুলো হচ্ছে জড়তা। সবার প্রথমে কি জানবো? জড়তা। ওকে ফাইন, তাহলে আসি, চলে আসি জড়তা কি একটু আলোচনা করে দেই। এই মহাবিশ্বে আপনি খেয়াল করবেন যে প্রত্যেকটা বস্তুর মধ্যে একটা বিশেষ বৈশিষ্ট্য আছে। কি সেটা? আপনি যখন একটা বস্তুকে স্থির রেখে দিবেন, তাকে অন্য কোনো বল প্রয়োগ না করলে ওই বস্তুটা তো স্থিরই থেকে যাবে। স্থির বস্তু কিন্তু গতিশীল হইতে চাইবে না, ওই স্থিরই থেকে যাবে, ওর স্থির থাকারই একটা প্রবণতা কাজ করে। আবার কোনো একটা বস্তু গতিশীল বস্তু, মানে গতি গতিশীল অবস্থায় আছে, তো ওই বস্তুটাকে আপনি ব্রেক করে দিলেও দেখবেন যে তার একটা গতিশীল থাকারই প্রবণতা থাকবে। মানে আপনি বল প্রয়োগ করতেছেন না, কিন্তু তারপরেও সেটা গতিশীলই থাকতে চাইবে। তো স্থির বস্তুর স্থির থাকার প্রবণতা, গতিশীল বস্তুর চিরকাল গতিশীল থাকার প্রবণতা, এই যে প্রবণতাটা, এই বা এই ধর্মটা, এটাকে বলা হয় জড়তা। তো জড়তার সংজ্ঞা আমরা কিভাবে লিখব? যে স্থির বস্তুর চিরকাল স্থির থাকার যে ধর্ম অথবা গতিশীল বস্তুর চিরকাল গতিশীল থাকার যে ধর্ম, তাকে বলা হয় জড়তা। এটা হচ্ছে আমাদের জড়তার সংজ্ঞা। জড়তা দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে স্থিতি জড়তা আর একটা হচ্ছে গতি জড়তা। একটা স্থিতি জড়তা বা স্থির জড়তা, আর একটা হচ্ছে গতি জড়তা। তো তারপরে তো আমরা বুঝে নেই স্থির জড়তা কি। দেখেন, স্থির বস্তুর স্থির থাকার যে প্রবণতা তাকে আমরা বলবো স্থির জড়তা। একইভাবে গতিশীল বস্তুর গতিশীল থাকার যে প্রবণতা বা গতিশীল থাকার যে ধর্ম তাকে আমরা বলবো গতি জড়তা। তাহলে জড়তার যে থিওরিটিক্যাল কনসেপ্ট, এগুলো আপনাদেরকে বুঝে বুঝে রাখতে হবে, পরীক্ষার খাতায় এগুলো বুঝে বুঝে লিখতে হবে নিজের মতো করে, কোনো সমস্যাই হবে না। আর বিশেষ কথা হচ্ছে সব কিছু মুখস্থ রাখা পসিবল না, আপনাকে বুঝে বুঝেই রাখতে হবে সব কিছু, ঠিক আছে? তো জড়তা জিনিসটা কি এটা আশা করি আপনি বুঝতে পারছেন।
জড়তা কাকে বলে সেটা বুঝলাম, স্থির জড়তা কাকে বলে সেটা বুঝলাম, গতি জড়তা সেটাও আশা করি আপনাদের ক্লিয়ার। জড়তার পরে যে জিনিসটা আমাদের জানতে হবে বল, খুবই খুবই ইম্পর্টেন্ট একটা টপিক বল। বল কি বোঝার চেষ্টা করি। বল হচ্ছে এমন এক ধরনের এজেন্ট, এমন এক ধরনের এজেন্ট যেটা কোনো স্থির বস্তুর ওপর প্রয়োগ করলে বস্তুটা গতিশীল হয়ে যায়, আবার গতিশীল বস্তুর উপর প্রয়োগ করলে সেটার গতি আরো বেড়েও যেতে পারে, আবার গতি কমে যেতে পারে। অর্থাৎ মানে কি, বল এমন এক ধরনের এজেন্ট যা কোনো বস্তুর গতির পরিবর্তন করতেছে, গতিটা হয়তো বা বাড়াচ্ছে হয়তো বা কমাচ্ছে, এটাই হচ্ছে কি বল। আর বল প্রয়োগ করলে অবশ্যই বস্তুর ত্বরণ হবে, ঠিক আছে? বল প্রয়োগ করলে অবশ্যই বস্তুর ত্বরণ হবে। তাহলে বল কি? বল এমন এক ধরনের এজেন্ট যা কোনো স্থির বস্তুকে গতিশীল করে, গতিশীল বস্তুর গতি আরো বৃদ্ধি করে অথবা গতি কমায় ফেলায়। তো এটা হচ্ছে বল। এটা আপনি আশা করি বানায় সুন্দর করে লিখতে পারবেন, ঠিক আছে, অথবা মুখস্থ করেও লিখতে পারেন। তো এই বল, বলের ক্ষেত্রে একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে যে কোনো বস্তুর উপর যদি আমরা বল প্রয়োগ করি, অর্থাৎ ধরলাম যে একটা বস্তুর উপর আমি বল প্রয়োগ করছি, এটা হচ্ছে আমার সেই বস্তুটা। বল প্রয়োগ করলে বস্তুটা আগে থেকে স্থির থাকতেও পারে নাও পারে, আদিতে একটা তার বেগ থাকবে। যখনই আমি বল প্রয়োগ করব বস্তুটা সামনের দিকে চলে যাবে এবং শেষেও বস্তুটার একটা নতুন বেগ পাবে, অর্থাৎ বেগটা পরিবর্তন হয়ে অন্য একটা বেগ হয়ে যাবে যদি বল প্রয়োগ করি, রাইট? সো বেগ বেশি বেড়েও যেতে পারে, বেগ কমেও যেতে পারে, কিন্তু মোট বেগ যদি বৃদ্ধি হয় বা বেগ যদি কমে বল প্রয়োগের কারণে, তার মানে অবশ্যই একটা ত্বরণ এখানে ঘটবে, কারণ বেগ বৃদ্ধি বা কমা হলে ত্বরণ বা মন্দন তো আসবেই। তো কোনো বস্তুর উপর যদি বল প্রয়োগ করি তাহলে বস্তুর অবশ্যই কি হবে, ত্বরণ হতে হবে। বল প্রয়োগ না করলে কখনো ত্বরণ হবে না। এই কনসেপ্টগুলো একটু মাথায় রাখতে হবে। বলের যে একটা বলের যে ফর্মুলাটা এফ ইকুয়াল টু হয় এম এ। এখন F equal to M A কিভাবে হয় এটা নিয়ে সামনে আপনি নিউটনের সূত্রগুলো যখন আমরা প্রতিপাদন করব তখন এটার প্রতিপাদন আপনি বুঝে যাবেন। একটু পরে এটা প্রমাণ করে দিব যে এফ ইকুয়াল টু কেন এম এ হয়। তো বল কি সেটা বুঝছি, বল equal to F equal to কি হয়, এম এ হয়। এটা আমি আগে লিখলাম কেন, কারণ আমি বলের একক বের করা শিখব, বলের মাত্রা বের করা শিখব, এই জন্য। দেখেন এফ বলের একক এফ ইকুয়াল টু হয় এম এ, মানে ভর গুণন ত্বরণ। তাহলে বলের একক হবে, বলের একক হবে, বলের একক কি হবে, বল ইকুয়াল টু হয় এম গুণন এ, ভর গুণন ত্বরণ। তাহলে বলের একক হবে, ভরের একক, ভরের একক গুণন ত্বরণের একক, ত্বরণের একক। বলের একক হবে ভরের একক গুণন ত্বরণের একক। ভরের একককে বলা হয় কেজি, যদি আমি এম কে এসে চিন্তা করি। আর ত্বরণের একককে আমরা কি জানি? আমরা সবাই জানি মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে বলের একক হবে K G metre per second square. আর এই কেজি মিটার পার সেকেন্ড স্কোয়ারকে বলা হয় নিউটন। এই কেজি মিটার পার সেকেন্ড স্কোয়ারকে কি বলা হয়? নিউটন। তাহলে বলের একককে আমরা কেজি মিটার পার সেকেন্ড স্কোয়ারও বলতে পারি, অথবা আমরা সংক্ষেপে এটাকে নিউটন বলতে পারি। ক্লিয়ার? একইভাবে আমরা বলের মাত্রাও বের করতে পারবো, চাইলে বলের মাত্রা বের করা পসিবল। বলের একক কিভাবে বের করতে হয় আপনারা ক্লিয়ার আশা করি। আমরা যদি বলের মাত্রা বের করি, চলে আসেন বলের মাত্রা বের করি। তাহলে বলের মাত্রা, বলের মাত্রা, তাহলে বলের মাত্রা কি হবে? ভরের মাত্রা গুণন ত্বরণের মাত্রা, সূত্র দেখে বোঝা যাচ্ছে সেটা। ভরের মাত্রা গুণন ত্বরণের মাত্রা, ত্বরণের মাত্রা। তো ভরের মাত্রা আমরা জানি এম, কিন্তু ত্বরণ তো একটা যৌগিক রাশি, সেটার মাত্রা তো সরাসরি বলতে পারবো না। মাত্রা বের করার প্রসেস তো আপনাদেরকে শিখাইছি, তাই না? আসেন আমরা ভেঙে ভেঙে করি। এ পাশে থাকতেছে আমার ভর, ভর গুণন ত্বরণকে যদি আমরা ভাঙাই তাহলে আমরা পাবো বেগ ভাগ সময়, বেগ ভাগ সময়। আরেকটা লাইন করি আমরা, এখানে আমি ভর রাখলাম গুণন বেগকে যদি ভাঙাই তাহলে আমি পাবো, উপরে পাবো সরণ, নিচে পাবো সময়, আর একটা সময় আগে থেকেই আছে, তাহলে নিচে হবে সময় স্কোয়ার। Okay fine. তাহলে বলের মাত্রা কি দাঁড়াচ্ছে? প্রথমে আমি ভরের মাত্রা লিখব ইন্টু, তারপরে এখানে লিখব আমি সরণের মাত্রা এল, সময়ের মাত্রা টি, তার উপরে স্কোয়ার। পুরাটাকে যদি আমি একটু সাজায় লিখি তাহলে বলের মাত্রা হবে M L T inverse two. So এই প্রশ্নটা আপনাদের আসতে পারে যে বলের মাত্রা দেখাও, তাহলে আপনাকে এভাবে বলের মাত্রাটা বের করে নিতে হবে। ওকে, সো বলের একক কিভাবে বের করে সেটা জানলাম, বলের মাত্রা কিভাবে বের করে সেটা জানলাম, বল কি সেটাও আমরা বুঝতে পারলাম। এরপরে আমরা মৌলিক বল সম্পর্কে কথা বলবো। বল মূলত চার প্রকারের হতে পারে, যথা মহাকর্ষ বল, তড়িৎ চৌম্বকীয় বল হতে পারে, সবল নিউক্লিয় বল হতে পারে, অথবা দুর্বল নিউক্লিয় বল হতে পারে। এগুলোকে বলা হয় মৌলিক বল। অর্থাৎ এই বলগুলো অন্য কোনো বলের উপরে নির্ভর করে না, ঠিক আছে? তো এটাও আপনাদের একটা প্রশ্ন হতে পারে যে বল কত, মৌলিক বল কত প্রকার ও কি কি দেখাও, তাহলে এইগুলো আপনাকে দেখাইতে হবে। সো এগুলো প্রত্যেক কোনো না কোনো বোর্ড পরীক্ষা অবশ্যই আসছে, এই কনসেপ্টগুলো অবশ্যই ভালোভাবে শিখে রাখবেন। এবং আমরা এরপরে নেক্সট নতুন নতুন টপিকগুলো দেখে আসি তাহলে।